কৃষক ভাই, আপনি কি কাঁচা ভুট্টা মাড়াই করতে চান এবং ভুট্টা মাড়াই করার পরে যে আটিটা বের হয় সেই আটিটাকে আস্ত বের করতে চান? যদি আপনারা সম্পূর্ণ কাঁচা ভুট্টা মাড়াই করতে চান এবং অল্প সময়ের মধ্যে 70 থেকে 80 মণ ভুট্টা মাড়াই করতে চান, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। ভুট্টা মাড়াই কিনবেন, ভুট্টা মাড়াইটা যদি কাঁচা ভুট্টাই মাড়াই করতে না পারেন এবং মাড়াই করার পরে যে আটিগুলো থাকে সেগুলো যদি আস্তই বের না হয়, তাহলে ভুট্টা মাড়াই কিনা কোনো লাভ নাই। তো ভুট্টা মাড়াই কিনা যদি ঠকতে না চান তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এই ভুট্টা মাড়াইটি দিয়ে কিন্তু কাঁচা ভুট্টা মাড়াই করা যায় এবং আটিগুলা সম্পূর্ণ আস্ত বের হবে ইনশাল্লাহ। আরেকটি কথা, ভুট্টা মাড়াই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলাতেই ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমাদের অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি আমরা গত 2-3 বছর যাবৎ বিক্রি করছি এবং এই ভুট্টা মাড়াইটি সর্বপ্রথম আমরাই তৈরি করেছি। আমরা ছাড়া যদি অন্য কেউ প্রমাণ করতে পারে যে অন্য কেউ সর্বপ্রথম তৈরি করেছে, তাকে আমরা 10টি ভুট্টা মাড়াই দিয়ে পুরস্কৃত করব। আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন। আরেকটি কথা হচ্ছে, যারা এই ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন আমরা মূল কথায় আসি। মূল কথা হচ্ছে আমাদের যে অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি রয়েছে, এই যে বড় সাইজের যে ভুট্টা মাড়াইটি, এটি দিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। যারা আছে যে যাদের ভুট্টা মাড়াই নাই তারা অবশ্যই কাউকে বলে যে আমাদের ভুট্টাগুলো মাড়াই করে দিবেন, যার ভুট্টা মাড়াই আছে। তো আপনি যদি এই ভুট্টা মাড়াইটি নেন, নেওয়ার ফলে আপনার আশেপাশে যে ভুট্টা চাষিরা আছে, যারা ভুট্টা চাষ করে, তাদের ভুট্টাগুলো মাড়াই করে দিয়ে আপনারা প্রচুর পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন। তার কারণ হচ্ছে এই ভুট্টা মাড়াইটি দিয়ে ঘন্টায় 70 থেকে 80 মণ ভুট্টা মাড়াই করা যায় এবং সম্পূর্ণ কাঁচা ভুট্টা আপনারা মাড়াই করতে পারবেন। আপনারা ডাইরেক্ট এই ভুট্টা মাড়াইটি নিয়ে আপনার এই মাঠে চলে যাবেন, সেখান থেকে একেবারে কাঁচা ভুট্টা মাড়াই করে দিবেন, কৃষকও খুশি, আপনিও খুশি। তো আসলে আগের যে ভুট্টা মাড়াইগুলো ছিল সে ভুট্টা মাড়াইগুলো দিয়ে কাঁচা ভুট্টা মাড়াই করা যেত না। সে ভুট্টা মাড়াইটি দিয়ে কমপক্ষে 3 থেকে 4 দিন রোদ্রে শুকাতে হতো, তারপরে ভুট্টা মাড়াই করতো। তারপর কি হতো, যে আটিগুলা থাকে সেই আটিগুলা 2-3 টুকরা হতো। তো কৃষক সেটা পছন্দ করে না, আটিগুলা 2-3 টুকরা হলে। তো আমাদের এই ভুট্টা মাড়াইটি আপনি যদি নেন তাহলে আটিগুলা 2-3 টুকরা হবে না, আটিগুলো সম্পূর্ণ আস্ত বের হবে। এবং যারা পার্সোনালি নিজের ক্ষেতের যে ভুট্টাগুলো রয়েছে সেগুলা মাড়াই করতে চান তাদের জন্য একটা হাই স্পিড ভুট্টা মাড়াই রয়েছে।
সে ভুট্টা মাড়াইটি দিয়ে ঘন্টায় 40 থেকে 45 মণ ভুট্টা মাড়াই করতে পারবেন 4 গোড়া ইঞ্জিন দিয়ে। তো আপনারা চাইলে আরেকটু বড় ইঞ্জিনও ব্যবহার করতে পারেন, ওই ক্ষেত্রে ভুট্টাগুলো আরও বেশি মাড়াই হবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াইটি নেন না কেন, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি। আমরা আমাদের নিজ খরচে আপনাদের গন্তব্যস্থানে ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিব। এবং অবশ্যই ভুট্টা মাড়াই কেনার আগে মেসার্স রহিম ট্রেডার্সের সাথে কথা বলবেন, কারণ এই ভুট্টা মাড়াইটি আমরাই সর্বপ্রথম তৈরি করেছি। এটি একটি খুবই ভালো মানের ভুট্টা মাড়াই, সেটি ভালো করে বুঝতে পারবেন যদি আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলের যে ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ দেখলে। তো আমাদের ঠিকানাটা আমি একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ সদর। এবং যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াইটি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারটিতে ফোন করবেন এবং আমাদের এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, সরাসরি আমাদের সাথে ভিডিও কলেও কথা বলতে পারবেন। আমরা ভিডিও কলে আপনাদের ভুট্টা মাড়াইগুলো দেখাতে পারবো, অথবা যদি ভুট্টা মাড়াই করার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি চান আমরা আপনাদেরকে পার্সোনালি দিতে পারবো। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো মানিকগঞ্জ থেকে আপনারা যারা ভুট্টা মাড়াই কেনার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই রহিম ট্রেডার্স থেকে ভুট্টা মাড়াইগুলা কেনার চিন্তা ভাবনা করবেন। এই ভুট্টা মাড়াইটি একটি অত্যাধুনিক ভুট্টা মাড়াই, অনেক পরিশ্রমের ফসল এটি, অনেক পরিশ্রম করে এই ভুট্টা মাড়াইটি তৈরি করেছি। তো একদিনে সফল হতে পারিনি, কারণ একদিনে সফল হওয়াটা বেশি দিন টিকে না। তো অনেক কষ্ট করে এই ভুট্টা মাড়াইগুলা আমরা তৈরি করেছি এবং সাকসেস হয়েছি। কৃষক আমাদেরকে খুবই বাহবা জানিয়েছে, খুবই ভালো বলেছে কৃষক। কারণ আসলে আমরা যতই ভালো বলি, যারা এটা ব্যবহার করে তারা একমাত্র বলতে পারবে যে এটা কতটুকু ভালো। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় এই ভুট্টা মাড়াইটি রাখতে পারেন, কারণ বর্তমান সময় বাংলাদেশে প্রচুর পরিমাণ ভুট্টার চাহিদা বাড়ছে। তো সেই ভুট্টার চাহিদা যে বাড়ছে সেটি আমরা মাথায় রেখে আপনাদের জন্য এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি তৈরি করেছি। বেশি বেশি করে ভুট্টা মাড়াই ক্রয় করুন, মেসার্স রহিম ট্রেডার্স, মানিকগঞ্জ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই কামনা করছি। আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।